আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই ভালো আছো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের অর্থনীতি বিষয়ের মৌলিক পরিসংখ্যান কোর্সের উপর আজকে আমি আমার লেকচার প্রদান করব। আমাদের আজকে লেকচারের যে অধ্যায়টি, সেই অধ্যায়টি হচ্ছে তৃতীয় অধ্যায়, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। এই লেকচারটি হচ্ছে আমার ১ নম্বর লেকচার। যাক, আমি আমার পরিচয় দিয়ে শুরু করব। আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, সহকারী অধ্যাপক অর্থনীতি, দিনাজপুর সরকারি কলেজে কর্মরত আছি। আমরা এই কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কি, কেন্দ্রীয় প্রবণতা কি এবং এর কিছু অঙ্ক আছে, যেমন গাণিতিক গড়ের কিছু অঙ্ক আছে, এই অঙ্কগুলো আজকে আমরা দেখব। প্রথমেই বলবো কেন্দ্রীয় প্রবণতা কি। তাহলে আমরা বলবো সংগৃহীত তথ্য সমূহ কেন্দ্রের কোন একটি মানের দিকে ঝেঁকে থাকার প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। এরপরে আছে আমাদের কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কি। তাহলে আমরা তথ্যসমূহ সিরিজের মধ্যভাগে অবস্থিত যে মানের দিকে ঝুঁকে থাকে তাকে কেন্দ্রীয় পরিমাপ বলে। কেন্দ্রীয় পরিমাপ প্রবণতার পরিমাপ কত প্রকার ও কি কি? কেন্দ্রীয় প্রবণতা পরিমাপকে তিন ভাগে ভাগ করা হয়। একটা বলি আমরা গাণিতিক গড়, একটা অবস্থানগত গড়, একটা বলি আমরা বিশেষ গড়। প্রথমে আমরা আসবো গাণিতিক গড় কি। গাণিতিক গড়কে তিন ভাগে ভাগ করা হয় মূলত। প্রথমটাকে বলা হয় যৌগিক গড়, পরেরটাকে বলা হয় জ্যামিতিক গড় এবং তৃতীয়টা হচ্ছে তরঙ্গ গড়। গাণিতিক গড়ের আমরা সংজ্ঞা দেখব যে কোন তথ্য সারির বা নিবেশনের তথ্য মানগুলোর সমষ্টিকে তার মোট গণসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে গাণিতিক গড় বলে। গাণিতিক গড়কে অন্যভাবে বলা হয়, সেটা যোজিত গড় বা যৌগিক গড় নামেও বলা হয়। তাহলে ধরি কোন চলক x এবং n সংখ্যক মান সমূহ যথাক্রমে x1, x2, x3 এভাবে আমরা বলবো xn। তাহলে তাদের গাণিতিক গড়কে আমরা প্রকাশ করব x বার দিয়ে, এটা দিয়ে আমরা প্রকাশ করি। তাহলে এই সংখ্যাগুলা যেটা ছিল সবগুলো আমরা যোগ করলাম এবং যেহেতু n সংখ্যক মান দেওয়া আছে n দ্বারা আমরা ভাগ করলাম। এটাকে যদি সংক্ষেপে লিখতে চাই তাহলে আমরা লিখবো সামেশন xi by n। তাহলে এটাকে আমরা বলবো গাণিতিক গড়। সরল গাণিতিক গড়, হ্যাঁ, কিভাবে কতবার ভাগ করা হয়? তিন ভাগে ভাগ করা হয়। তার মধ্যে প্রথমটা বলা হচ্ছে সরল সিরিজের গাণিতিক গড়, সেইটাকে আবার বলা হয় একটা পদ্ধতি হচ্ছে সরাসরি পদ্ধতি, আর একটা পদ্ধতি বলি আমরা সংক্ষিপ্ত পদ্ধতি। এই দুই পদ্ধতিতে সরল সিরিজের গাণিতিক গড় নির্ণয় করা হয়। বিচ্ছিন্ন সিরিজের গাণিতিক গড় সেটাও আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা সরাসরি পদ্ধতি আর একটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি। অবিচ্ছিন্ন সিরিজের গাণিতিক গড় সেটাও আমরা বলবো সরাসরি পদ্ধতি, আর একটা বলবো আমরা সংক্ষিপ্ত পদ্ধতি।
সরল গাণিতিক গড় আমরা সরাসরি পদ্ধতি পড়ব। আমরা পরীক্ষার সময় এরকম ছোট ছোট প্রশ্ন থাকতে পারে, নিম্নের তথ্য হতে গাণিতিক গড় নির্ণয় করো। তাহলে আমরা দেখি এইরকম তথ্য থাকলে আমরা গাণিতিক গড় কিভাবে বের করব। তাহলে আমরা গাণিতিক গড় নির্ণয়ের তালিকা আমরা বের করব। আমরা এক্স এক পাশে আগে গাণিতিক গড়ের সূত্রটা লিখব, যে এক্স বার হচ্ছে আমরা জানি কি সামেশন এক্স বাই এন। তাহলে আমরা গাণিতিক গড়কে আমরা এইভাবে এক্স দ্বারা বলবো। তো এক্স এর মানগুলো আমরা পরপর এইভাবে লিখবো, 25, তারপর 30, তারপরে 38, তারপরে হলো 40, তারপরটা 45, তারপরটা হলো 48। যেহেতু এইখানে আমার গাণিতিক গড়ের সমান সামেশন এক্স, তার মানে সামেশন এক্স মানে হচ্ছে এইখানকার যত মান আছে এক্স এর সকল মান যোগ করে আমরা নিচে লিখবো সামেশন এক্স। তাহলে সামেশন এক্স এর মান হলো আমার কত, 226। এখন আমরা কি করব, এই 226 মানটা আমরা এখানে ব্যবহার করব, যেখানে আমরা এন এর মান আমরা কত বলি, এন এর মান আমরা বলবো 6। কেন 6 বলবো, এখানে মান দেখি 1 2 3 4 5 6 আছে, তাহলে আমরা বলবো এন এর মান 6 হবে। তাহলে আমরা এখন কি করব, আমরা এখন এই মানটা আমরা বসাই দেবো। সামেশন এক্স এর মান কত আমার এখানে 226, আর এন এর মান কত আমার এখানে 6। আমরা যদি এখন এটা ভাগ করি, তোমরা অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করবে, ক্যালকুলেটরে তোমরা দেখবা যে এর মানটা কত হয়। আমি একটু ক্যালকুলেটর ব্যবহার করি, 226 ভাগ 6, তাহলে এর মানটা হয় 37.67। তারপরে তোমরা এখানে প্রায় লিখে অ্যান্সার লিখে দেবে। তাহলে সরল গাণিতিক গড় নির্ণয় সংক্ষিপ্ত পদ্ধতি আমরা এবার করব। নিম্নের বিচ্ছিন্ন তথ্য হতে গাণিতিক গড় নির্ণয় করো। এরকম যদি একটা বিচ্ছিন্ন তথ্য দেওয়া থাকে, যেমন দেওয়া আছে এখানে কত 25, 30, 40, 45, 48। আমরা এটা সমাধান করব কিভাবে, আগে আমরা লিখবো, আমরা জানি যে গড় কি এক্স বার ইকুয়াল হচ্ছে A plus summation D by N. তাহলে এর আমরা সমাধান করব, সেখানে আমরা লিখবো গাণিতিক গড় নির্ণয়ের তালিকা। তাহলে প্রথমে লিখবো এক্স, এক্স এর মান আমরা লিখবো 25, 30, 38, 40, 45, 48। তাহলে আমাদের এখানে একটা এ ধরতে হবে। তাহলে আমরা কি করব, আমরা এই এক্স এর যে কোনো এক জায়গায় আমরা এ ধরে নেব, তবে আমরা খেয়াল রাখবো যেন ঠিক মাঝখানের মানটা বা তার আশপাশে যেন মানটা আমরা এ ধরি। তাহলে আমরা 38 কে আমরা ধরে নিছি এ। তাহলে আমরা ডি এর মান তাহলে কত হবে, আমরা যদি ডি এর মান বলি তাহলে ডি এর মানটা আমরা কিভাবে পাবো, ডি হচ্ছে এখানে দেওয়া আছে এক্স মাইনাস এ, তার মানে কত 25 মাইনাস কত হবে আমার হবে 25 মাইনাস হবে এ এর মান 38, তাহলে 25 মাইনাস 38 যদি আমরা বিয়োগ করি তাহলে হবে -13। তাহলে প্রত্যেকটাই কিন্তু এইভাবে আমরা বের করছি, যেমন 30 মাইনাস 38 তাহলে কত হবে -8, তারপরে 38 মাইনাস 38 তাহলে কত হবে 0, তারপরে 40 মাইনাস 38 তাহলে এটা হবে 2, তারপরে 45 থেকে যদি আমরা বিয়োগ করি সেটা হবে 7, 48 থেকে যদি 38 বিয়োগ করি সেটার মান হবে 10। তাহলে এখানে আমাদের গাণিতিক গড়ের সূত্রটাতে আমাদের লেখা আছে সামেশন ডি, তার মানে বুঝতে হবে যে এই ডি এর যত মান আছে সেখানে যোগ করে আমরা এই জায়গাটাতে একটা নতুন ঘর করব। যেমন আমি করে দিয়েছি, দেখো তোমরা যে সামেশন ডি এর মান ইকুয়াল কত হয় -2, তার মানে মাইনাস গুলো যোগ আর প্লাস গুলো যোগ, প্লাস গুলো প্লাস করে আমরা করছি, তাহলে যদি দুটাই করে আমাদের কি হয়ে গেছে -2। তাহলে আমরা কি করব, এখন এই সূত্রতে আমরা মান বসিয়ে দেখবো যে কত হয়। তাহলে এ এর মান কত আমার এখানে 38 plus summation D, summation D এর মান কত হয় -2, আর এন এর মান কত আমার এখানে, এন এর মান হচ্ছে কত আমার যে 1 2 3 4 5 6। তাহলে আমরা একটু উপরে লিখে দিই যে এখানে এন কত, এন হলো 6, তাহলে আমরা এখানে বসে আমরা 6, তাহলে 38 প্লাস মাইনাসে মাইনাস হয়, এটা যদি আমরা একটু কর্তন করি 1 আর নিচে করলে এটা কত হয় 3, তাহলে 1/3। তাহলে 38 মাইনাস এটা যদি আমরা ক্যালকুলেটরে একটু ব্যবহার করি তাহলে এর মান পাবো 0.33, তাহলে এটা আমার আসে কত 37.67। এটা আমরা লিখবো প্রায় প্রায় লিখে আমরা করব কি অ্যান্সার লিখবো।
এরপরে আমরা বিচ্ছিন্ন সিরিজের গাণিতিক গড় নির্ণয় করব। একটা বিচ্ছিন্ন সিরিজ এরকম দেওয়া আছে, মজুরি টাকায় এবং শ্রমিকের সংখ্যা দেওয়া আছে। সেখানে আমরা স্ক্রিনে কিছু মান দেখতে পাচ্ছি। তোমরা এইটা মান আমরা কিভাবে বের করতে হবে তার আগে আমাদের ভাবতে হবে যে মজুরি টাকায় এবং শ্রমিকের সংখ্যা এইটাকে কি বলছে। তো এইটাকে আমরা শ্রমিকের সংখ্যা যখন বলি আমরা, তখন এটাকে আমরা বলি গণসংখ্যা, এবং মজুরি টাকা যদি আমরা বলি এটাকে আমরা বলবো এক্স। তাহলে আমরা দেখবো যে এই গাণিতিক গড় নির্ণয়ের সূত্রটা কি। তাহলে এখানে যেহেতু ফ্রিকোয়েন্সি দেওয়া আছে তাহলে সূত্রটা হবে summation F X by N. তাহলে আমরা লিখি মজুরি এক্স, তাহলে মজুরিকে আমরা কি দ্বারা প্রকাশ করবো এক্স। তাহলে এইভাবে মজুরির মান আমরা দিয়ে রাখবো, যেটা দেওয়া আছে আমরা ওইভাবে লিখবো। তাহলে এখানে আমরা শ্রমিকের সংখ্যাটা আবার আমরা সাজিয়ে নিব, একের পর 4, চারের পর 2, দুইয়ের পরে আবার 2, তারপরে 1। তাহলে এখানে আমার আছে কি এন, তাহলে আমাকে বুঝতে হবে যে এন এর মান কত। তার মানে এখানে আমরা এন মানে হচ্ছে যতগুলো ফ্রিকোয়েন্সি আছে সবগুলো ফ্রিকোয়েন্সি আমরা কি করব, যোগ করব। তাহলে 1 এর সাথে 4, 4 এর সাথে 2, 4, 2 এর সাথে আবার 2, 2 এর সাথে আবার 1। আমরা যদি এটা যোগ করি, যোগ করে আমরা পাইলাম এন এর মান কত হবে 10। তাহলে আমাকে এখন বের করতে হবে এফ এক্স কি। তাহলে এফ এক্স বের করার জন্য আমাকে একটা নতুন কলাম তৈরি করতে হবে, যে কলামটাকে আমরা এখানে দেখতেছি, যে স্ক্রিনে দেখতেছি এফ এক্স। তার মানে এই কলামটার সাথে আমার এই কলামটার গুণ। তাহলে প্রথমটা যদি গুণ করি 100 এর সাথে 1 গুণ, তাহলে কত হবে 100। তারপর 4 এর সাথে 110 গুণ করলে কত হবে 440। 2 এর সাথে যদি 120 গুণ করি তাহলে হবে 240। এই যে আমরা দিয়ে দিয়েছি 240।
2 এর সাথে 125 গুণ করলে হবে 250, এই যে আমরা 250 দিয়েছি। 1 এর সাথে 140 গুণ করলে হবে 140। তাহলে আবার সূত্র আমরা ফিরে যাই। এই সূত্রটাতে আমাদের বলছে কি সামেশন এফ এক্স। তাহলে সামেশন এফ এক্স মানে হচ্ছে যে এই সবগুলো যোগ করে আমরা এইখানে একটা ঘর করব, সেখানে আমরা লিখবো সামেশন এফ এক্স। তাহলে সামেশন এফ এক্স এর মান আমরা যদি এটা যোগ করি, যোগ করে আমরা দেখতেছি এটার মান হবে 1170। তাহলে আমরা কি করব এখন, আমরা যে মানটা পাইছি এই মানটা আমরা এখানে বসিয়ে দিলে আমরা গাণিতিক গড়ের মান পেয়ে যাব। তাহলে সামেশন এফ এক্স এর মান হলো আমরা দেখি 1170 বাই কত, এন এর মান হচ্ছে আমার 10। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে দেখা যায় বা ভাগ করে আমরা দেখি এর মান হবে 117। এখানে আমরা লিখবো অ্যান্সার। ওকে, আমরা পরের স্লাইডে আবার যাব। পরের স্লাইডে আমরা এবার করব সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় কিভাবে নির্ণয় করা যায়। তাহলে আমরা এখানে দেখতেছি যে গাণিতিক গড় নির্ণয়ের জন্য একটা গাণিতিক গড়ের নির্ণয়ের আমরা একটা সূত্র স্ক্রিনে দেখতে পাচ্ছি। এটাকে আমরা বলি এক্স বার হচ্ছে equal A plus summation F D by N. এটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি। এই পদ্ধতিটা পরীক্ষার সময় অনেক বেশি এসে থাকে, সুতরাং এই সূত্রটা একটু ভালো করে মনে রাখবা যেন অনেক সহজেই আমরা অঙ্কটা করতে পারি। কারণ তুমি যতই সূত্র ভালো করে পড়বা, সূত্র মনে রাখবা যত ভালো করে, তোমার পরীক্ষার খাতায় তোমার লেখাটা তোমার কাছে খুবই সহজ মনে হবে। তা যাক, সেই সহজ করে দেওয়ার জন্য আমি আছি তোমাদের সাথে। আমরা দেখি সমাধানটা কিভাবে করতে পারি। গাণিতিক গড় নির্ণয়ের তালিকা আমরা বের করব। প্রথমে আমরা মজুরি লিখব, মজুরিটা এইভাবে লিখব। তাহলে শ্রমিকের সংখ্যাটা আমরা লিখতেছি এইভাবে 1 4 2, তারপরে আছে 2, তারপর হচ্ছে 1। তাহলে আবার আমরা দেখি যে এখানে যেমন এন এর ব্যবহার আছে, তাহলে এন কে আমরা বের করে লিখবো, এন এর মান কত 10। এরপরে আমরা ডি এর মান বের করব। ডি এর মান বের করার আগে আমাকে বের করতে হবে এ কত হবে। তাহলে তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এই 120টাকে আমরা এ ধরে নিয়েছি। তাহলে আমরা এখন ডি এর মান কিভাবে বের করবো? আমরা জানি যে এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি, আমরা কিন্তু মজুরিকে আমরা এক্স দ্বারা প্রকাশ করি। তাহলে ডি এর মানটা কত হবে? আমরা যদি বলি যে 100-র সাথে 120 বিয়োগ, তার মানে এই লাইনটাতে হবে 120, 120 মাইনাস কত আমার এক্স মাইনাস এ। ডি এর মানটা হচ্ছে আমরা বলি এক্স মাইনাস এ। তাহলে 100 মাইনাস কত হবে আমার 120, এটা বিয়োগ করলে আমার কত হয় আমরা দেখি -20। তাহলে আমরা একটু মুছে দিই, মুছে দিলে তোমরা অবশ্যই একটু ভালো দেখতে পাবা। তাহলে আমরা একটু আচ্ছা, তা আমরা দেখি 20-এর পরে এটা করলে কত হয়, -20-র পরে এটা বিয়োগ করলে হবে -10, তারপর একটা হবে কত আমার এই 0 হবে, তারপরে 125-এ 2 গুণ করলে হবে কত 250, সরি 125 থেকে আমরা 20 বিয়োগ করবো তাহলে হবে 5, 5-এর সাথে আবার পরে দেখো 140-এর সাথে আমরা যদি 120 বিয়োগ করি তাহলে হবে 20। তাহলে এফডি কত হবে? এফডি বলতে কি বোঝাচ্ছে যে এই লাইনটা, এই এফ এর লাইনটা আর কিসের লাইনটা, এই এফ এর লাইনটা এবং ডি এর লাইনটা আমরা যদি গুণ করি তাহলে আমরা গুণ করি 1 এর সাথে -20 গুণ করলে হবে কত -20, তারপরে 4 এর সাথে -10 গুণ করলে হবে -40, 2 এর সাথে 0 গুণ করলে হবে 0, 2 এর সাথে 5 গুণ করলে হবে 10, 1 এর সাথে 20 গুণ করলে হবে তোমার 20। তাহলে এখানে তুমি সূত্রতে দেখো যে সামেশন এফডির মান কত। সামেশন এফডির মান হচ্ছে যে এইগুলা সবগুলো আমরা যোগ করব। তাহলে যোগ করলে আমরা দেখব যে বিয়োগটা আমরা যোগ করব -20 এবং -40 হবে -60, যোগ করলে 20 আর 10 যোগ করলে 30, তাহলে -60 আর +30 করলে আমার কত হবে -30। তাহলে আমরা কি করব, এখন আমরা যে মানগুলো পেয়ে গেছি আমরা এই মানগুলো আমরা বসাই দিব। তাহলে এর মান কত আমার এখানে 120 প্লাস সামেশন এফডির মান হচ্ছে কত আমার -30, আর এন এর মান কত আমার এখানে 10। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে 0 0 কাটা যায়, আর প্লাস মাইনাসে কত হয় এখানে -3, তাহলে কত হবে 117। এটাই হলো অ্যান্সার। ঠিক আছে, তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমার ক্লাস এতক্ষণ থেকে দেখছো। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কারণ পরবর্তীতে আমি আরো ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং ভিডিওগুলো খুব তাড়াতাড়ি পেতে গেলে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিবা। এই বলে আজকে আমি ক্লাস শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।